আসসালামু আলাইকুম। আজকে আমি লুইফা আলু, বরবটি আলু শুটকি ভাজি করব। শুটকি দিয়ে বরবটি আলু দিয়ে পেঁয়াজ রসুন কেটে রেখে দিয়েছি। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিলাম, দিয়ে দিলাম তেল। এবার আমি বরবটিগুলো ভেজে নেব। আমি দিয়ে দিলাম বরবটিগুলো, দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আমি ভেজে নেব সবগুলো। যখন আবার আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার বরবটি ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার একটা একটু তেল দিয়ে দেব। দেওয়া দেওয়ার পর আমি শুটকিগুলো ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিব অল্প হলুদ। এবার ভালো করে শুটকি আমি ভেজে নেব। শুটকিগুলো আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। আর শুটকিগুলো আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি চুরি শুটকি দিয়েছি। এবার ভালো করে ভেজে নেব। শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি রসুন পেঁয়াজ দিয়ে শুটকির সাথে ভেজে নেব। এবার আমি রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে রসুন পেঁয়াজ শুটকি একটু আর একটু ভেজে নেব। আমার রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ থেকে কম দিয়েছি। এবার আমি একটু লবণ দিয়ে দেব স্বাদ মতো, একটু পানি দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি একটু রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি মাঝে, একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার শুটকি কষানো হয়ে গেছে। এবার আমি বরবটিগুলো দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে বরবটিগুলো আমি ভেজে নেব। এবার একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে ভাজিটা আমি করে নেব। এভাবে বরবটি আলু চুরি শুটকি ভাজি করে খেয়ে দেখবেন অনেকটাই খেতে ভালো লাগে। দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন আবার আমি মাঝে উঠিয়ে নিচ্ছি, আবার একটু নেড়ে চেড়ে দেবো। আমি বাজিটা একদম শুকনা করে নেব, আর একটু শুকিয়ে নেব। দেখুন আমার শুটকি ভাজিটা অলমোস্ট হয়ে গেছে, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বাজিটা দিয়ে গরম ভাত দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আমার শুটকি ভাজি হয়ে গেছে, এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। বাজিটা দিয়ে গরম ভাত দিয়ে শুটকি ভাজিটা খেতে এত ভালো লাগে, দুর্দান্ত লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন।